দুঃখিনী বৃদ্ধা মা তাঁর বৌমাকে সঙ্গে নিয়ে রাজা বিক্রমাদিত্যের প্রাসাদের দিকে রওনা দিলেন। যখন তারা দুজনে রাজপ্রাসাদের দরজায় পৌঁছালেন, প্রহরীরা তাদের থামিয়ে দেয়। তখন বৃদ্ধা মা বললেন, বাবা, আমরা খুব দুঃখে আছি এবং অনেক আশা নিয়ে মহারাজার কাছে এসেছি। আমাদের ওনার সঙ্গে দেখা করাটা খুব জরুরি। প্রহরীদের একজন তাদের কিছুক্ষণ অপেক্ষা করতে বলে রাজপ্রাসাদের ভিতরে গিয়ে রাজা বিক্রমাদিত্যকে সব জানাল। রাজা বিক্রমাদিত্য বললেন, তাদের তৎক্ষণাৎ সম্মানের সঙ্গে এখানে নিয়ে এসো। যখন বৃদ্ধা মা ও তাঁর বৌমা দরবারে এলেন, রাজা বিক্রমাদিত্য জিজ্ঞেস করলেন, বলো মা, কি কষ্ট তোমার? তখন বৃদ্ধা মা চোখে জল নিয়ে নিজের জীবনের সব ঘটনা মহারাজকে শুনিয়ে বললেন, মহারাজ, আপনি এখনই আমাদের শেষ আশা। দয়া করে আমাদের সাহায্য করুন। রাজা বিক্রমাদিত্য নিজ রাজ্যে ঘটে যাওয়া এই দুঃখজনক ঘটনার কথা একদমই জানতেন না। সব শুনে তিনি কিছুটা চিন্তিত হয়ে পড়েন এবং বলেন, আপনি একটুও চিন্তা করবেন না মা। আপনার ছেলে যেখানেই থাকুক, আমি তাকে খুঁজে বার করে আপনার কাছে নিরাপদে ফিরিয়ে আনার সর্বাত্মক চেষ্টা করব। রাজা বিক্রমাদিত্যের এই আশ্বাসে বৃদ্ধা মা ও তাঁর বৌমার মনে কিছুটা শান্তি আসে। রাজা বললেন, মা, আপনি এখন আপনার বাড়ি ফিরে যান। ঈশ্বর চাইলে খুব শীঘ্রই আপনার দুই ছেলে এসে আপনার সঙ্গে দেখা করবে। পরদিন রাজা বিক্রমাদিত্য সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে ঘোড়ায় চড়ে বেরিয়ে পড়লেন দানব দম্ভিকাসুরের আস্তানার খোঁজে। হাঁটতে হাঁটতে তিনি এক সাধু মহারাজের কুটিরের সামনে পৌঁছালেন এবং ভাবলেন কিছুক্ষণ বিশ্রাম নেওয়া যাক। ঘোড়া থেকে নেমে কুটিরে ঢুকতেই সাধু মহারাজ তাকে দেখে আনন্দে বলে উঠলেন, আজও বিক্রমাদিত্য, অনেকদিন ধরে আমি তোমারই অপেক্ষা করছিলাম। সাধুর কথা শুনে রাজা চমকে গেলেন। দ্বিধাগ্রস্ত হয়ে তিনি সাধুর পায়ে পড়ে প্রণাম করে বললেন, হে সাধু মহারাজ, আপনি বললেন আপনি আমারই অপেক্ষায় ছিলেন, কিন্তু আমি বুঝতে পারলাম না। অনুগ্রহ করে আরও বলুন। তখন মহারাজ সব ঘটনা শুরু থেকে বলে দেন এবং বলেন, বেটা বিক্রমাদিত্য, আমি বহু বছর ধরে তোমারই প্রতীক্ষা করছিলাম, কারণ শুধু তুমিই সেই দুষ্ট দানবের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারো এবং তাকে মল্লযুদ্ধে পরাজিত করার ক্ষমতা রাখো। সেই দানবের জন্য কত ঘরেই তালা লেগে গেছে, জানো না তুমি। হে বীর, তোমার বুদ্ধি তার ধোঁকাবাজ প্রশ্নগুলোর উত্তর দেবে এবং তোমার বীরত্ব তার অহংকারকে চূর্ণ করবে। তোমার হাতেই তার অবসান লেখা আছে। এখন আর দেরি না করে তুমি যাও এবং সেই নীচ দানবের বিনাশ করো। সাধুর কথা শুনে রাজা বিক্রমাদিত্যের চোখে রোষের আগুন জ্বলে উঠল। তিনি সাধুর আশীর্বাদ নিয়ে তাঁর দেখানো পথে সেই ধূর্ত দানবের গুহার দিকে দ্রুত রওনা দিলেন। হাওয়ার মতো ছুটতে ছুটতে রাজা বিক্রমাদিত্য তাঁর ঘোড়ার দৌলতে অল্প সময়েই দানব দম্ভিকাসুরের গুহার সামনে পৌঁছে যান।
এক বৃদ্ধা মায়ের আশা, এক সিদ্ধ মহাত্মার আশীর্বাদ এবং অগণিত মানুষের প্রার্থনা সঙ্গে নিয়ে রাজা বিক্রমাদিত্য দাঁড়ান সেই দানবের গুহা ঠিক বাইরে। ঘোড়া থেকে নেমে গুহার প্রবেশ পথে পৌঁছাতেই তিনি দেখতে পান লখন এবং মহেন্দ্রের পাথরের মূর্তি। সেই দুটি মূর্তির দিকে তাকিয়ে রাজা দুঃখে নয়, প্রতিশোধের আগুনে জ্বলে ওঠেন। তিনি গুহার মুখে দাঁড়িয়ে এমন বজ্রকণ্ঠে গর্জে উঠলেন যে পাহাড় পর্যন্ত কেঁপে উঠল। ওরে ধোঁকাবাজ দানব, তোর অন্যায়ের হিসাব মেটাতে বিক্রমাদিত্য এসে গেছে। রাজা বিক্রমাদিত্যের গর্জন শুনে দানব দম্ভিকাসুর চোখে আগুন নিয়ে গুহা থেকে বেরিয়ে এসে চেঁচিয়ে ওঠে, আজ কে সেই নির্বোধ যে আমার হাতে মরতে এসেছে? কে সেই পোকা, কে সেই পৃথিবীর বোঝা যে দম্ভিকাসুরকে ললকার করছে? তাকে দেখে রাগে ফুঁসতে ফুঁসতে রাজা বিক্রমাদিত্য বললেন, তুই সেই ধূর্ত দানব যে দেবতাদের বরদানকে ঢাল বানিয়ে সাধারণ মানুষকে পাথর করে তোলার জন্য নানা ছলচাতুরি করে তাদের উস্কে দিয়ে নিজের গুহার ফাঁদে ফাঁসিয়ে রাখিস। কিন্তু এখন আর নয়, তোর পাপের পাত্র ভরে গেছে, তোর অবসান আর বেশি দূরে নয়। রাজা বিক্রমাদিত্যের আত্মবিশ্বাসী কণ্ঠ শুনে দানব খানিকটা চমকে ওঠে। রাজা বলেন, বল পাপী রাক্ষস, কি সেই তোর সাতটি প্রশ্ন? আমি প্রস্তুত উত্তর দেওয়ার জন্য। দানব হেসে বলে, তুই আমার প্রশ্নের উত্তর দিবি? যদি সাহস থাকে তবে আগে আমার সঙ্গে মোকাবিলা কর। তোদের মতো পোকাদের আমি চট করে থেঁতলে ফেলি। প্রশ্নের উত্তর দিতে এসেছে, উহু। সে কথা বলে রাজাকে উস্কে দিতে থাকে যেন সে ক্রোধে আক্রমণ করে এবং পাথর হয়ে যায়। কিন্তু রাজা বিক্রমাদিত্য তো নিজেই ধৈর্যের প্রতীক। তিনি বলেন, শোন অহংকারী দানব, আমি তোদের মতো উস্কানিতে পড়ে কারো উপর আক্রমণ করি না। আমার সময় নষ্ট করিস না, দ্রুত তোর প্রশ্ন করা শুরু কর। এই মায়া তো আমিও জানি। এ কথা বলে রাজা তাঁর চার বীরকে ডাকেন এবং তাদের বৃহৎ আকারে আসতে আদেশ দেন। চোখের পলকেই তারা প্রহয় এবং মুহূর্তে বিশাল আকৃতি ধারণ করে। এ দৃশ্য দেখে দানব থমকে যায়। জীবনে প্রথমবার সে ভয় অনুভব করে। পরের মুহূর্তেই রাজা চট করে চুটকি বাজিয়ে চার বীরকে অদৃশ্য করে দেন এবং বলেন, এই যদি হয় আমার শক্তির ছোট্ট ঝলক, তবে আর দেরি না করে এবার তোর প্রশ্ন শুরু কর। সব দেখে শুনে দানব বুঝে যায় এই রাজা তার ফাঁদে পা দেবে না। তখন সে তার ধাঁধার গল্প বলা শুরু করে। শোন রাজা, মদন এবং রতন ছিল দুই অটুট বন্ধু। একবার ব্যবসার কাজে তারা অন্য রাজ্যে গিয়েছিল। ভালোই লাভ করে যখন তারা ঘরে ফিরছিল, তখন পথে এক অপূর্ব সুন্দরী নারীর দেখা পেল। তাকে দেখেই তারা মুগ্ধ হয়ে পড়ে। জিজ্ঞাসা করল, কে তুমি সুন্দরী, এই জঙ্গলে একা কি করছ? তখন সেই নারী জানায়, সে তার স্বামীর সঙ্গে শ্বশুর বাড়িতে যাচ্ছিল। পথে ডাকাতেরা তাদের আক্রমণ করে তার স্বামীকে মেরে ফেলে এবং সব ধনসম্পদ লুট করে পালায়। তখন থেকেই সে এই জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। তখন মদন বলল, হে দেবী, তুমি চিন্তা করো না, আমরা তোমাকে নিরাপদে তোমার বাড়ি পৌঁছে দেব। মদনের কথা শুনে সেই নারী কাঁদতে কাঁদতে বলল, না, আমি আর না তো আমার বাবার বাড়ি ফিরব, নাইবা শ্বশুর বাড়ি যাব। সবাই আমাকেই অপয়া আর চরিত্রহীনা ভাববে। তার চেয়ে ভালো আমি এখানেই প্রাণ ত্যাগ করি। নারীর কথা শুনে মদন ও রতন পরস্পর সম্মতিতে তাকে সঙ্গে নিয়ে রওনা দিল। পথে যেতে যেতে তারা চিন্তা করতে লাগল, এখন এই নারীর কি করা উচিত? আবার তার বিয়ে দিয়ে দেওয়া যায় কি, নাকি আমাদের দুজনের মধ্যে কেউ একজন তাকে বিয়ে করে নেবে? বিয়ের চিন্তাটাই তাদের কাছে বেশি যুক্তিসঙ্গত মনে হল। তারা সেই নারীর মতো জানতে চাইলে সে বলল, তোমরা দুজনেই আমাকে ভালো লাগো। এ কথা শুনে দুই বন্ধু আরও দোটানায় পড়ে গেল। শেষমেশ তারা সিদ্ধান্ত নিল যে একটা পটের মাধ্যমে নির্ধারণ করা হবে কে তাকে বিয়ে করবে। পট ডালার পর ভাগ্য মদনের পক্ষে যায় এবং সেই সুন্দরী নারীর সঙ্গে তার বিয়ে হয়। বিয়ের পর মদন ও তার স্ত্রী সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগল। সময় কেটে যায়, এক সন্তানও হয় তাদের ঘরে। কিন্তু হঠাৎ এক দুর্ঘটনায় মদনের মৃত্যু হয়। মদনের মৃত্যুর পর সেই নারী রতনের কাছে গিয়ে তার সঙ্গে করা ব্যবসার লাভে নিজের অংশ দাবি করতে শুরু করে। কিন্তু আসলে মদনের ব্যবসায় এবং ধন সম্পত্তিতে কোনো অংশীদারিত্ব ছিল না, তাই রতন তাকে স্পষ্টভাবে মনা করে দেয়। রাজা বিক্রমাদিত্য সম্পূর্ণ মনোযোগ দিয়ে দানব দম্ভিকাসুরের এই কাহিনী শুনছিলেন। এরপর দম্ভিকাসুর বলল, তবে রতন না মানলে সেই নারী রাজদরবারে উপস্থিত হল। রাজা যখন দুই পক্ষের কথা শুনলেন, তখন তিনি রতনের পক্ষে রায় দেন এবং বললেন, রতনের সম্পত্তিতে সেই নারীর কোনো অধিকার নেই। এটা বলার পর দানব দম্ভিকাসুর রাজা বিক্রমাদিত্যের কাছে প্রশ্ন করল, তবে তুমি বলো, সেই রাজার রায় কি সঠিক ছিল? রাজা বিক্রমাদিত্য একটু মুচকি হেসে বললেন, না, যদি আমি সেই রাজার জায়গায় থাকতাম, তবে আমি সিদ্ধান্ত নিতাম যে সেই নারীকে রতনের সম্পত্তিতে অধিকার দেওয়া উচিত। দানব অবাক হয়ে বলল, এটা কেন? রাজা বিক্রমাদিত্য বললেন, যদিও মদনের ভাগ্যে সেই নারী পত্রিকায় তার নাম আসার মাধ্যমে এসেছিল, তবুও একভাবে তার সম্পত্তি ছিল দুটি পক্ষেরই। তাই সেই নারী সম্পূর্ণভাবে উত্তরাধিকারী। রতনের সম্পত্তিতে অংশ দাবি করার অধিকার তার রয়েছে। রাজা বিক্রমাদিত্যের কথা শুনে দানব পুরোপুরি সন্তুষ্ট হয়ে বলল, তুমি ঠিক বলেছ, তোমার রায় সত্যিই সঠিক ছিল। তারপর দম্ভিকাসুর বলল, তবে খুব বেশি খুশি হওয়ার দরকার নেই, এখনও আমার 6টা প্রশ্ন বাকি আছে। রাজা বিক্রমাদিত্য বললেন, বল দুষ্ট রাক্ষস, আমি তোমার প্রশ্নের উত্তর দিতে এখানেই এসেছি। দানব দম্ভিকাসুর একটু অস্থির হয়ে বলল, তাহলে শোনো রাজা, সিন্ধুপুর রাজ্যে সমরবীর নামক এক মহান দয়ালু ও প্রতাপশালী রাজা রাজ্য শাসন করতেন। তিনি তার প্রজাদের সর্বদা সাহায্য করতেন।
একদিন তার দরবারে এক বণিক তার তিন অন্ধ ছেলেকে নিয়ে এসে উপস্থিত হল। সবাই রাজাকে প্রণাম করল। বণিক রাজাকে বলল, মহারাজ, আমি এখন কঠিন সংকটে পড়েছি। দয়া করে আমাকে 1000 স্বর্ণমুদ্রা ঋণ দিন। আমি 6 মাস পর ফেরত দেব। হে রাজন, সেই সময় পর্যন্ত আমি আমার তিন ছেলেকে আপনার কাছে গচ্ছিত রেখে যাব। বণিকের কথা শুনে রাজা বললেন, তোমার তিন ছেলেই তো অন্ধ, তাহলে এরা আমার কি কাজে আসবে? বণিক বলল, এমন না বলুন রাজন, আমার তিন ছেলে অত্যন্ত দক্ষ। প্রথম ছেলে ঘোড়ার পরিচয় বিশেষজ্ঞ, দ্বিতীয় ছেলে অলঙ্কারের অমূল্য বিশেষজ্ঞ এবং তৃতীয় ছেলে অস্ত্রের পণ্ডিত। বণিকের এই কথা শুনে রাজা অত্যন্ত অবাক হলেন। তিনি বললেন, কিন্তু এটা কিভাবে সম্ভব? বণিক বললেন, মহারাজ, আমার ছেলেরা স্পর্শ এবং গন্ধের সাহায্যে কাজ করে। যদি তাদের কোনো কথা ভুল প্রমাণিত হয়, তবে আপনি তাদের শিরচ্ছেদ করতে পারেন এবং আমাকে শাস্তি দিতে পারেন। বণিকের কথা শোনার পর রাজা সমরবীর রাজি হলেন। তিনি বণিকের দাবি অনুযায়ী 1000 স্বর্ণমুদ্রা প্রদান করলেন এবং তিন ছেলের জন্য খাবার ও থাকার ব্যবস্থা করলেন। সময় চলে যেতে লাগল। একদিন একটি ঘোড়ার ব্যবসায়ী রাজার কাছে এল। তিনি রাজাকে একটি সুন্দর ঘোড়া দেখালেন। ঘোড়ার সৌন্দর্য এবং তার শারীরিক গঠনের দেখে রাজা অত্যন্ত মুগ্ধ হলেন। তিনি সেটি কেনার জন্য প্রস্তুত হলেন। ঘোড়ার ব্যবসায়ী বললেন, মহারাজ, এটি একটি কাবুলি ঘোড়া। আমি অনেক পরিশ্রম করে এটি আপনার কাছে নিয়ে এসেছি, তাই এর দাম একটু বেশি। রাজা যেহেতু ঘোড়ার প্রতি আকৃষ্ট ছিলেন, তিনি আরও বেশি দামেও এটি কেনার জন্য রাজি হলেন। কিন্তু তারপরে হঠাৎ রাজার মনে বণিকের অন্ধ ছেলের কথা মনে পড়ে গেল, যিনি বলেছিলেন ঘোড়ার বিষয়ে তার বিশেষ দক্ষতা আছে। কেন না তাকে পরীক্ষা করে দেখা যাক। রাজা তৎক্ষণাৎ আদেশ দিলেন, বণিকের বড় ছেলেকে নিয়ে আসো। কিছুক্ষণের মধ্যে তাকে উপস্থিত করা হয়। রাজা বললেন, এই ঘোড়াটি দেখে বলো, এটি কেমন? বণিকের ছেলে ঘোড়াটি স্পর্শ করতে গিয়ে তা পরীক্ষা করতে শুরু করল। এক অন্ধকে ঘোড়া পরীক্ষা করতে দেখে সওদাগর এবং উপস্থিত সকলেই মৃদু হাসি হাসল। কিন্তু এক অন্ধ ঘোড়ার কিভাবে পরিচয় দিতে পারে? ছেলে ঘোড়ার গন্ধ নিতেই সওদাগর বলল, বস, এসব না করলেই ভালো। কেউ কি ঘোড়া গন্ধ নিয়ে পরীক্ষা করতে পারে? তবে বণিকের ছেলে তার কাজ চালিয়ে যাচ্ছিল। সে ঘোড়ার উপর হাত বুলিয়ে বুলিয়ে তাকে বিভিন্ন জায়গায় সুগন্ধ নিয়ে পরীক্ষা করছিল। কিছুক্ষণ পরে সে সরে গিয়ে দাঁড়াল। রাজা যখন জিজ্ঞেস করলেন, কেমন আছো এই ঘোড়াটি? তখন সে বলল, মহারাজ, এই ঘোড়াটি কখনোই কিনবেন না। রাজা আশ্চর্য হয়ে বললেন, কেন? এর কি ত্রুটি আছে? ছেলেটির উত্তর ছিল, মহারাজ, হাত কম করকে আরসি কি? আপনি ঘোড়ার উপর কাউকে বসিয়ে পরীক্ষা করলেই বুঝে যাবেন। রাজা তৎক্ষণাৎ একজন সৈনিককে নির্দেশ দিলেন। সৈনিক ঘোড়ার উপর বসে এবং ঘোড়াটি চালাতে শুরু করল। কিছুদূর পর্যন্ত ঘোড়া ঠিকভাবে চলেছিল, কিন্তু হঠাৎ করে ঘোড়াটি সৈনিককে প্রচণ্ডভাবে ফেলে দিল এবং হা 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 করতে শুরু করল। এই দৃশ্য দেখে সওদাগর অবাক হয়ে গেলেন এবং বললেন, মহারাজ, এই ঘোড়া তো কখনোই আমার সাথে এমন আচরণ করেনি। রাজা কিছু বলার আগেই অন্ধ ছেলে বলল, তোমার সাথে কেন? প্রতিটি গরু ব্যবসায়ীর সাথে তো এমন হবে না। তুমি তো গরু পালনকারী, গাভী এবং মহিষের ব্যবসা ছেড়ে ঘোড়ার ব্যবসা শুরু করেছ। এই কথা শুনে সৌদাগর হতবাক হয়ে বললেন, আমি গরু পালক, এটা তুমি কিভাবে জানলে? অন্ধ ছেলে বলল, এই ঘোড়াটি তোমার বাড়িতেই জন্মেছে, এর মা বাবাও তোমার কাছে ছিল। তুমি এই ঘোড়াকে গরুর দুধ খাওয়াতে, তার গন্ধ পেয়েই আমি বুঝতে পেরেছিলাম, তাই আমি রাজাকে এই ঘোড়া না কেনার পরামর্শ দিয়েছিলাম। সৌদাগর অবাক হয়ে গেল। বণিকের অন্ধ ছেলে একেবারে সঠিক কথা বলেছিল। সৌদাগর হাতে পায়ে মিনতি করে রাজা থেকে ক্ষমা চাইলেন এবং নিঃশব্দে তার ঘোড়া নিয়ে চলে গেলেন। সমস্ত দৃশ্য দেখে রাজা বণিকের ছেলেটির উপর অত্যন্ত খুশি হলেন। তিনি নির্দেশ দিলেন তার খাদ্য দুগুণ করা হোক এবং তার থাকার ব্যবস্থা আরও ভালো করা হোক। এখন বণিকের তিন অন্ধ ছেলে রাজ্যের মধ্যে বড়ভাবে থাকতে লাগল। একদিন একটি পাথর বিক্রেতা রাজদরবারে এল। সে একাধিক ধরনের হীরা এবং রত্ন রাজাকে দেখাতে শুরু করল। তার দেখানো কিছু হীরা রাজাকে খুবই পছন্দ হল। রাজা তৎক্ষণাৎ সৈনিকদের আদেশ দিলেন, বণিকের দ্বিতীয় ছেলেকে ডেকে আনো। বণিকের দ্বিতীয় অন্ধ ছেলে আসল। রাজা তাকে তার পছন্দের হীরাগুলি পরীক্ষা করার জন্য বললেন। সে ছেলেটি হাত দিয়ে রত্নগুলি পরীক্ষা করতে লাগল। অধিক সুন্দর দেখানো রত্নগুলো সে আলাদা করে রাখল এবং রাজাকে বলল, মহারাজ, আপনি ভুল করে এগুলি না নেন। রাজা বললেন, কেন, কি সমস্যা আছে এসবের মধ্যে? অন্ধ ছেলে বলল, মাফ করবেন মহারাজ, কিন্তু এগুলো খুবই অশুভ, বিশেষ করে এই লাল রত্নটি। এই রত্নটি এতটা অশুভ যে যে কেউ এটি কিনে নেয় তার প্রচণ্ড ক্ষতি হয়ে যায়, অথবা তার বাড়িতে আগুন লেগে যায় বা সবকিছু চুরি হয়ে যায়। এমনকি কিছু পরিবারে তো সদস্যরা মৃত্যুবরণ করেছেন। সরকার আর এই বিষাক্ত রত্নের ব্যাপারে এই পাথর বিক্রেতাও ভালোভাবেই জানে। একথা শুনে পাথর বিক্রেতা যেন বিদ্রুপে কেঁপে ওঠে। সে তৎক্ষণাৎ সেখান থেকে চলে যেতে চায়। রাজা তার ওপর খুব রেগে যান এবং তৎক্ষণাৎ সৈনিকদের আদেশ দেন, তাকে ধরে ফেল। পাথর বিক্রেতা হাত জোট করে রাজা থেকে ক্ষমা চেয়ে বলে, মহারাজ, আমাকে ক্ষমা করুন, আমি খুব বড় ভুল করেছি। আপনার প্রতিবেশী রাজা আমাকে এই অশুভ রত্নগুলি আপনাকে নিয়ে আসার জন্য বলেছিলেন। রাজা গোমরা হয়ে যান। তিনি তৎক্ষণাৎ পাথর বিক্রেতাকে কারাগারে পাঠানোর আদেশ দেন এবং বণিকের দ্বিতীয় অন্ধ ছেলের প্রশংসা করেন। তিনি আবারও তার খাদ্য দ্বিগুণ করতে এবং থাকার ব্যবস্থা আরও ভালো করার নির্দেশ দেন। এভাবে বণিকের দুই ছেলে তাদের নিজেদের দক্ষতা প্রমাণ করেছে। প্রথম ছেলে ঘোড়াকে সঠিকভাবে পরীক্ষা করে রাজাকে খারাপ ঘোড়া কেনা থেকে বিরত রেখেছিল।
দ্বিতীয় ছেলে রত্নগুলো পরীক্ষা করে তাকে বিষাক্ত রত্ন কেনা থেকে রক্ষা করেছিল। এরপর একদিন রাজ দরবারে অস্ত্র বিক্রেতা এল এবং বণিকের তৃতীয় ছোট ছেলে তার পরীক্ষা সফলভাবে পাশ করল। সে শুধুমাত্র কাজের উপযোগী অস্ত্রগুলোই নির্বাচন করেছিল। রাজা অত্যন্ত খুশি হয়ে তাকে ধন্যবাদ জানালেন এবং তার খাদ্যও দ্বিগুণ করলেন। কিছুদিন পর বণিক ফিরে এলেন। তিনি রাজাকে সমস্ত ঋণ ফিরিয়ে দিলেন এবং তিন ছেলেকে নিয়ে চলে গেলেন। তখন রাজা বণিকের দিকে তাকিয়ে বললেন, তুমি এই তিন অন্ধ ছেলের বাবা, তোমার কি গুণ আছে? রাজা এমন কথা বললে বণিক একটু দ্বিধান্বিত হয়ে তার চোখে চোখ রেখে বললেন, আপনি মানুষের সঠিক পরিচয় জানেন কি? রাজা বললেন, ওহো, ঠিক আছে, তাহলে আমাদের পরিচয় কি? এ কথা শুনে বণিক একবার থেমে গেলেন, তারপর রাজার চোখে চোখ রেখে বললেন, আপনি নানাবাইয়ের বংশধর, কিন্তু আপনাদের জানিয়ে দিই যে সেই সময় সমাজে জাতি এবং পেশার ভিত্তিতে অনেক বিভেদ ছিল। বণিক রাজা পূর্বপুরুষদের নানাবাই অর্থাৎ রুটি বা ব্রেড তৈরি করা ব্যক্তির বংশধর বলে উল্লেখ করে রাজাকে দেখানোর চেষ্টা করছিল যে রাজা কোনো রাজবংশের নয়, বরং একটি সাধারণ পটভূমি থেকে এসেছে। আবারও গল্পে ফিরে আসি। এদিকে বণিক বলল, যখনই আমার ছেলেরা তাদের অতুলনীয় দক্ষতা প্রদর্শন করে কোনো অদ্ভুত কাজ করেছে, আপনি তাদের কোনো পুরস্কার না দিয়ে শুধু তাদের খাবারই বাড়িয়েছেন। এটা শুনে রাজা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে উঠলেন। রাগে অন্ধ রাজা নির্দেশ দিলেন না শুধু বণিককেই, বরং তার তিন ছেলেকেও হত্যা করতে। এতটা গল্প বলার পর দৈত্য দম্ভিকাসুর রাজা বিক্রমাদিত্যের কাছে প্রশ্ন করল, তবে বলুন, সেই রাজা যিনি বণিক ও তার ছেলেদের হত্যা করেছিলেন, তিনি কি পাপের ভাগী হন না? রাজা বিক্রমাদিত্য বললেন, রক্তের দাগ কি কখনো চলে যেতে পারে? বণিককে সঠিকভাবে চিন্তা করা উচিত ছিল। নিজের কারণে সে নিজেই এবং তার ছেলেরা মৃত্যুর কোলে চলে গেল। এর মধ্যে পাপের ভাগী রাজা নয়, বরং সে বণিকই ছিল। রাজা বিক্রমাদিত্যের কথা শুনে দম্ভিকাসুর বলল, আপনি ঠিকই বলেছেন বিক্রমাদিত্য। এতটা বলার পর দৈত্য চুপ হয়ে যায়। তাকে অনুভব হতে থাকে যে তার প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর পাওয়ার সাথে সাথে তার শক্তি যেন কমে যাচ্ছে। দেবতাদের কাছ থেকে পাওয়া বর্বরতামূলক আশীর্বাদটি তার দেওয়া সঠিক উত্তরগুলোকে অস্বীকার করতে বাধ্য করে। তার মুখে এখন ভয় এবং গভীর চিন্তা ছিল। রাজা বিক্রমাদিত্যের দিকে তাকিয়ে বললেন, কি হয়েছে দুষ্ট রাক্ষস, এখন কি চিন্তা করে ফেলেছ? যদি তুমি পাপ করার আগে চিন্তা করতে, তাহলে আজকের দিনটা আসত না। তোমার পরবর্তী প্রশ্ন করো। পাপী দানব রাজা বিক্রমাদিত্যের কথা শুনে বলল, ভুলে যেও না বিক্রমাদিত্যের, এখনও আমার 5টা প্রশ্ন বাকি আছে। তুমি যদি একটি প্রশ্নেরও সঠিক উত্তর না দাও, তবে তুমি সঙ্গে সঙ্গে পাথরের মতো কঠিন হয়ে যাবে। এটি বলেই দানব নিজের পরবর্তী গাঁথি শুরু করল। শোনো রাজা, একসময় একটি ইচ্ছাধারী নাগনাগিন একটি জঙ্গলে মানুষের রূপে প্রেমে মগ্ন ছিল। তারা তাদের কামক্রিয়ায় ব্যস্ত ছিল। ঠিক তখনই এক রাজা শিকার করতে এসে একটি মৃগকে তাড়া করছিল।
সে মৃগকে শিকার করার জন্য তীর ছুঁড়েছিল, কিন্তু মৃগ পালিয়ে গিয়ে সে তীরটি নাগের মানুষের রূপের শরীরে বিদ্ধ হল। তীরটি লাগার পর নাগ এবং নাগিন একে অপরকে দেখে বুঝতে পারল এবং তারা তাড়াতাড়ি ঘোড়ার পেছনে বসা রাজাকে লক্ষ্য করল। পুরো পরিস্থিতি বুঝতে তাদের বেশি সময় লাগল না। রাজাও নিজের ঘোড়ার পেছনে বসে দেখল যে তার তীর মৃগের না হয়ে এক মানুষের শরীরে গিয়ে লেগেছে। রাজা অবাক হয়ে ভাবল, এই ভয়ঙ্কর জঙ্গলে এই মানুষ ও মহিলা কোথা থেকে এল? কিছু সময় পর নাগ তার নাগিনের কোলে মারা যায়। নাগের মৃত্যু দেখে নাগিন বিরাট আর্তনাদ করতে থাকে। তার আর্তনাদে পুরো জঙ্গল কাঁপছিল। নাগিনের কান্না শুনে এবং অপরাধ বোধে দগ্ধ হয়ে রাজা তার ঘোড়া থেকে নেমে তাদের দিকে এগিয়ে গেল। তখন সে দেখল, নাগের মৃতদেহটি তার মানবীয় রূপ থেকে আসল রূপে পরিবর্তিত হচ্ছে। রাজা ভীষণভাবে ভয় পেয়ে গেল। সে বুঝতে পারল যে এটি একটি ইচ্ছাধারী নাগনাগিনের যুগল। নাগিন তার মৃত নাগ স্বামীকে নিজের গলায় জড়িয়ে নিয়ে কান্না করতে করতে হঠাৎ হুঙ্কার দিয়ে বলল, হে পাপী মানুষ, আজ যেমন আমি আমার স্বামীকে হারিয়ে কষ্ট পাচ্ছি, একদিন তোমার স্ত্রীও তোমার জন্য এমনই কষ্ট পাবে। রাজা শুনে ভয় পেয়েই বলল, হে নাগিন, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে দেখতে পাইনি, আমি খুব বড় ভুল করেছি। নাগিন দারুণ রেগে গিয়ে চোখে আগুন নিয়ে বলল, পাপী মানুষ, এটা ভুল ছিল না, এটি অপরাধ ছিল। তুমি হত্যাকারী, তুমি আমার স্বামীকে হত্যা করেছ। আমি তোমাকে ক্ষমা করব না, আমি তোমাকে মৃত্যুদণ্ড দেব। আমি আজ থেকেই কসম খাচ্ছি যে 9 দিন পর নাগ পঞ্চমী তিথিতে আমি আমার স্বামীর প্রতিশোধ নেব। নাগিনের কথা শুনে যেন রাজা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। হতভাগা রাজা দুঃখে ভরা মন নিয়ে রাজপ্রাসাদে ফিরে গেল। যখন রাজা প্রাসাদে পৌঁছাল এবং রানী তার ম্লান মুখাবয়ব দেখল, তখন সে চিন্তিত হয়ে উঠল। রানী বলল, কি হয়েছে মহারাজ? আপনি যখন থেকে শিকার থেকে ফিরে এসেছেন, তখন থেকে আপনার মুখ চূড়ান্তভাবে ফ্যাকাশে হয়ে গেছে। এমন কি ঘটেছে মহারাজ, আমাকে বলুন। রাজা রানীকে জঙ্গলে ঘটে যাওয়া পুরো ঘটনা বলল। সব শুনে রানী হতবাক হয়ে গেল। রানী ছিল এক পতিপত্নী। সে বলল, মহারাজ, আপনি চিন্তা করবেন না, আমাকে শত্রুকে মারা না পর্যন্ত সে আমাকে আপনার কাছে আসতে পারবে না। আমার জীবনে আমি আপনার জন্য কোনো বিপদ আসতে দেব না। পরের দিন রাজা ও রানী অনেক সাধু মহাত্মা ও পণ্ডিতদের কাছে তাদের সমস্যাটি শেয়ার করল, কিন্তু কোথাও থেকেই তাদের সন্তোষজনক সমাধান মেলেনি। কেউ কিছু উত্তর দিল, কেউ কিছু করার পরামর্শ দিল। এইভাবে ৮টি দিন কেটে গেল। আজ ছিল নবম দিন, অর্থাৎ নাগ পঞ্চমী, যেদিন নাগিন রাজাকে দংশন করতে আসবে। আজ ছিল সেই দিন যখন নাগিন রাজাকে দংশন করে তার স্বামীর হত্যার প্রতিশোধ নেবে।
রাজপ্রাসাদে যেন শোকের পরিবেশ ছড়িয়ে পড়েছিল। ভয় থেকে রাজা নিজের কক্ষে লুকিয়ে পড়ল। রাজা তার কক্ষ থেকে প্রাসাদের প্রধান দরজা পর্যন্ত সিপাহীদের তৎপরতায় রাখল। প্রাসাদের চারপাশে কঠোর পাহারা ছিল। তখন এক ভিক্ষাপী ঠাকুর রাজপ্রাসাদে এসে পৌঁছালেন। প্রাসাদে শোকের পরিবেশ দেখে যখন মহাত্মা ঠাকুর দরজার রক্ষীদের কাছে কারণ জানতে চাইলেন, তারা পুরো ঘটনা তাকে বলল। রক্ষী বলল, মহারাজ, আমাদের প্রাসাদে এই দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, আপনি শুনুন। মহাত্মা ঠাকুর তার কথা শুনে বললেন, তোমরা আমাকে তৎক্ষণাৎ রানীর কাছে নিয়ে যাও। রক্ষী ভিতরে গিয়ে রানীকে জানাল যে মহাত্মা ঠাকুর এসেছেন। রানী নিজেই প্রাসাদ দরজায় গিয়ে ঠাকুরকে সম্মানজনকভাবে ভেতরে নিয়ে এলেন। তিনি ঠাকুরকে ভালোভাবে পানীয় উপহার দিলেন এবং নম্রভাবে বললেন, হে সাধু বাব, আপনি আমাদের দুঃখের বিষয়টি জানেন। এখন আপনি দয়া করে আমাদের পথ দেখান। তখন মহাত্মা ঠাকুর বললেন, শোনো কন্যে, এক উপায় তো আছেই, কিন্তু নিশ্চিত নয় যে ওই ইচ্ছাধারী নাগিন তোমার স্বামীকে ছাড়বে। মহাত্মার কথা শুনে রানী বললেন, দয়া করে আমাদের বলুন, সে কি উপায়? মহাত্মা ঠাকুর বললেন, শোনো কন্যে, প্রথমে তোমাদের রাজপ্রাসাদে যে এত কঠোর পাহারা আছে তা সরিয়ে দাও। যত সিপাহী তোমার স্বামীকে রক্ষা করতে দাঁড়িয়ে আছেন তাদের সরিয়ে দাও। মহাত্মার কথা শুনে রানীর মনে কিছু প্রশ্ন উঠল, তবে তিনি মহাত্মাকে কথা বলতে বাধা দিলেন না। মহাত্মা ঠাকুর বললেন, বটি, সে সাধারণ নাগিন নয়, ইচ্ছাধারী নাগিন। সে যে কোনো রূপ ধারণ করতে পারে। যদি সে তোমাদের প্রাসাদে এমন কঠিন পাহারা দেখে, তবে সে নিশ্চয়ই রাজাকে ক্ষতি করতে চেষ্টা করবে। মহাত্মা ঠাকুর বললেন, আজ নাগপঞ্চমী, সূর্যাস্ত থেকে মধ্যরাত পর্যন্ত তুমি রাজার কক্ষে বসে নাগ দেবতার পূজা করবে। এখন তাড়াতাড়ি সিপাহীদের জঙ্গলে পাঠিয়ে সেখানে ছোট ছোট সাপের বাচ্চা সংগ্রহ করাও এবং রাজার কক্ষ থেকে প্রাসাদের প্রধান দরজা পর্যন্ত সেগুলোকে বসিয়ে দাও, যারা সাপের বাচ্চাগুলিকে দুধ খাওয়াবে। আর সবশেষে রাজপ্রাসাদের প্রধান দরজা থেকে রাজা পর্যন্ত সুগন্ধি ফুলের পাপড়ি বিছিয়ে দাও। মহাত্মা ঠাকুর আরও বললেন, এই উপায়ই একমাত্র পথ যা দিয়ে ইচ্ছাধারী নাগিনের মন পাকা হয়ে যাবে। শত্রুর সম্মান দেওয়া উচিত। এটা বলে মহাত্মা ঠাকুর রাজপ্রাসাদ ছেড়ে চলে গেলেন। রানী মহাত্মার দেওয়া উপায় অনুযায়ী সমস্ত ব্যবস্থা করলেন। রাজা রক্ষার জন্য নিয়োজিত সমস্ত সৈন্যদের সরিয়ে দেওয়া হল। রাজপ্রাসাদের চারপাশের সিপাহীদের পাহারা সরিয়ে দেওয়া হল। রাজা কক্ষ থেকে মহলের মূল দরজা পর্যন্ত নতুন সুগন্ধি ফুল ছড়িয়ে দেওয়া হল এবং নিজে রাজাকক্ষের দরজায় বসে নাগদেবতার পূজা শুরু করল। যখন রাতের প্রথম প্রহর শুরু হল, তখন সেই ইচ্ছাধারী নাগিন রাজা থেকে তার স্বামীর হত্যা প্রতিশোধ নিতে রাজপ্রাসাদে এল।
নাগিন যখন রাজপ্রাসাদের প্রধান দরজা দিয়ে ভিতরে ঢোকে, তখন সে অবাক হয়ে যায়। সে দেখে রাজপ্রাসাদের মূল দরজা থেকে ভিতর পর্যন্ত নানা ধরনের সুন্দর সুগন্ধি ফুল পথের উপর ছড়িয়ে দেওয়া হয়েছে। ফুলের স্পর্শ ও তাদের সুগন্ধে মোহিত হয়ে নাগিন সামনে এগিয়ে যেতে থাকে এবং ভাবে, আমি তো ভাবছিলাম যে রাজা তার মৃত্যুর দিন জানিয়ে দেওয়ার কারণে এখানে খুব কঠোর পাহারা থাকবে, প্রত্যেক কোণে রাজা সৈন্যরা অস্ত্র হাতে দাঁড়িয়ে থাকবে, কিন্তু এখানে তো একটিও সৈন্য দেখা যাচ্ছে না। অবাক হয়ে এই দ্বিধায় নাগিন যখন কিছুটা এগিয়ে যায়, তখন সে দেখে ছোট ছোট শিশুরা পথের দুই ধারে বসে সাপের বাচ্চাদের দুধ খাওয়াচ্ছে এবং তাদের সঙ্গে খেলছে। এত কিছু দেখে নাগিনের হৃদয় মৃদু হয়ে ওঠে। তার নিষ্ঠুরতা এক মুহূর্তে মাতৃস্নেহে পরিণত হয়। কিন্তু ঠিক তখনই সে তার প্রতিজ্ঞা মনে পড়ে, স্বামীর মৃত্যুর দৃশ্য মনে পড়ে এবং গরম রাগে ফোঁস ফোঁস করে সে আবার সামনে এগিয়ে চলে। যখন সে রাজপ্রাসাদের ভিতরে রাজাকক্ষের সামনে পৌঁছাল, তখন দেখল মহারানী হাত জোড় করে নাগ দেবতার পূজায় তন্ময়। মহারানী যখন নাগিনের আগমনের অনুভব করল, তখন তিনি হাত জোড় করে নাগিনের সামনে দাঁড়িয়ে চোখে অশ্রু নিয়ে বললেন, আয়েন নাগিন দেবী, আপনার স্বাগতম। আশা করি আপনাকে এখানে আসতে কোনো কষ্ট হয়নি। হে নাগিন দেবী, আমি ভালোভাবেই জানি আপনি এখানে কোনো উদ্দেশ্যে এসেছেন। আমার স্বামীর সঙ্গে অনিচ্ছাকৃত হলেও একটি বড় অপরাধ হয়েছে, তাই আমি আপনাকে তাকে ডঁসতে বাধা দেব না। তবে আমার আপনাকে এক অনুরোধ আছে। আপনি আমার স্বামীকে ডাঁসতে গিয়ে তার প্রাণ নিবে, তার আগে আপনি আমাকে ডাঁসেন। আমি একটি পতিব্রতা নারী, আমি কখনো তা সহ্য করতে পারব না যে আমার জীবিত অবস্থায় আমার স্বামীর কোনো ক্ষতি হয়। এটি শুনে দানব দম্ভিকাসুর রাজা বিক্রমাদিত্যকে প্রশ্ন করেন, বলো বিক্রমাদিত্য, কি সে নাগিন রাজাকে দোষে তার মৃত স্বামীর প্রতিশোধ পূর্ণ করবে নাকি নয়? দ্রষ্টব্য, গল্পে পরবর্তী অংশে এগোনোর আগে এবং রাজা বিক্রমাদিত্য এর উত্তর শোনার আগে এটাই আপনার জন্য প্রশ্ন। দানব দম্ভিকাসুরের প্রশ্নের উত্তর দিয়ে রাজা বিক্রমাদিত্য বললেন, না, দুষ্ট রাক্ষস, সেই নাগিন রাজাকে ডাঁসবে না। কারণ যখন সে রাজপ্রাসাদে প্রবেশের সময় তার অভ্যর্থনা দেখেছিল এবং ছোট ছোট শিশুরা সাপের বাচ্চাদের দুধ খাওয়াচ্ছিল, তখন তার হৃদয় তো আগে থেকেই গলিয়ে গিয়েছিল। বাকি রাগও মহারানীর পতিব্রতা দেখে গলতে শুরু করেছিল। শেষ পর্যন্ত সে তো একজন নারীই ছিল। প্রতিশোধের সীমা থেকে পতিব্রতা অনেক এগিয়ে। আর যেখানে তার মৃত স্বামীর প্রতিশোধের প্রতিজ্ঞা ছিল, সেখানে নাগিন পূজা করা হবন কুণ্ডে নিজেকে ঝাঁকিয়ে প্রাণ বিসর্জন দিয়ে দিল। এখন না সে বেঁচে থাকবে, আর না তাকে তার প্রতিজ্ঞা পূর্ণ করতে হবে। বিক্রমাদিত্যর উত্তর শুনে দানব দম্ভিকাসুর হতাশ হয়ে বলল, তুমি ঠিক বলেছ। তুমি সত্যিই খুব বুদ্ধিমান, রাজা বিক্রমাদিত্য। কিন্তু এখনও আমার চারটি প্রশ্ন বাকি আছে। গল্পের চতুর্থ তথা পরের অধ্যায় খুব শীঘ্রই আসবে। আমার প্রিয় দর্শকরা, আমাদের সঙ্গে থাকুন।